Good evening and welcome my channel My Life My Dreams and Smile Always. আর আমি হলাম সুস্মিতা। আজকে একটা দারুণ ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন শুরু করা যাক আজকের এই দিনটাকে এখান থেকে। আজকের ব্লগটা হতে চলেছে কিন্তু দারুণ, এই জন্যই বললাম যে আজকে করাতে নিয়ে যাব মাম্মার hair cut, কারণ সেই পুজোর সময় করেনি পুজো বলে, তো পুজোর পরে করানোর কথা ছিল, কিন্তু তারপরে ওই এক্সাম এইসব নিয়ে আর করানো হয়নি। তো আজকে যাব ওকে হেয়ার কাটিংটা করাতে, কারণ এক্সামটা জাস্ট শেষ হয়েছে, আর কিছু কাজও আছে ওইদিকে অনেকগুলো টুকটাক। ড্রয়িং স্কুলের সার্টিফিকেটটা এসে বসে আছে, সেটা আনতে যেতে হবে। তো এই সমস্ত কাজগুলো আজকে একবারে সারবো। তো এখন দুপুরের লাঞ্চ হয়ে গেছে, এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 4টে, 5টার সময় বেরিয়ে যাবো। এখন একটু রেডি হবো, রেডি হয়ে জাস্ট বেরিয়ে যাবো। আর আজকে কিন্তু পুরো কনকনে ঠান্ডা পড়েছে, মাঝখানে একটু ঠান্ডাটা চলে গেছিলো, কিন্তু কাল থেকে দেখছি বেশ কনকন করছে, মানে বাইরে বেরোলেই মনে হচ্ছে একটা বরফের হাওয়া লাগছে। তো সেই জন্য ভালো করে র্যাপ করে বেরোতে হবে, নাহলে ভীষণ ঠান্ডা লাগবে। তো বেরোবো, চলুন আপনাদের সঙ্গে হেয়ার কাটিংটাও শেয়ার করব। আর সন্ধেবেলা এসে আজকে বানানোর ইচ্ছে আছে ফিশ ফ্রাই, তো দেখি কখন ফিরি সমস্ত কাজকর্ম করে, তারপরে আজকে টিফিনে বানানোর ইচ্ছে আছে ওই ফিশ ফ্রাইটা। তো চলুন রেডি হয়ে বেরিয়ে পড়া যাক।
hair cutting হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। তো অনেকগুলো কাজ হলো আজকে, অনেকগুলো কাজ পেন্ডিং হয়েছিল, সেই কাজগুলো সবকটাই আজকে মোটামুটি কমপ্লিট হলো। যেটা সবথেকে বড় কাজ ছিল এর hair cut করা, কারণ পুজোর সময় করানো হয়নি, সেটাই এখন করিয়ে নিলাম। এখন চুল কাটিং করে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি সোজা কিচেনে, কারণ ঘড়িতে টাইম হয়ে গেছে সন্ধ্যে 7:30। তো আজকের টিফিনে হচ্ছে ফিশ ফ্রাই আর সঙ্গে হচ্ছে পেস্ট্রি। তো ফিশ ফ্রাইটা বানানোই হচ্ছিল না, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি এই বানানোটা না যখন ভাজি একমাত্র তখনই করে নিই, না হলে এই বিস্কিটের গুঁড়ো বা ব্রেড ক্রাম যাই বলুন না কেন একদম পুরো নেতিয়ে যায় ফ্রিজের মধ্যে ঢোকালে। সেজন্য যখন এটা তৈরি করি তখনই র্যাপিংটা করি, সেটা এখন করছি। আর অভিষেক গেছে আজকে রিলায়েন্সে, মাসকাবাড়ি বাজার করতে, তো ও চলে আসবে ততক্ষণে। ততক্ষণ আমি এগুলোকে করে ফ্রাই করতে থাকবো আর একদিকে চাটা বসাবো, তাহলে আজকে আমাদের টিফিন হয়ে যাবে। তো চলুন এইটা বানিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি মাম্মার আজকে হেয়ার কাটিংটা। ওখানে তো পুরো হেয়ার কাটিংয়ের পর কীরকম লাগছে সেটা তুলতে পারিনি, কারণ আজকে একটু ভালোই ভিড় ছিল। তো এটা করে নিয়ে তারপর আপনাদের সঙ্গে ওটা শেয়ার করছি। এখন এখানে হচ্ছে ফিশ ফ্রাই ভাজা, দুটো অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট হয়ে গেল, গ্যাস অফ। ভাজতে ভাজতেও কিন্তু অভিষেকও চলে এসেছে। এই হচ্ছে আমাদের ফিশ ফ্রাই রেডি। কিছু জিনিস অভিষেক নিয়ে এসেছে, তো সব জিনিস আনা যায়নি, এতগুলো জিনিস তো একা আনতে পারে না, তো তেলটাই ম্যাক্সিমাম আনা হয়েছে, আর টুকটাক কিছু আরও কিছু বাকি আছে, আবার একদিন যেতে হবে। দুই বাড়ির জন্য দুই কৌটো নিমকি বানিয়ে নিয়েছি। আসলে এই নিমকিটা খেতে দুই বাড়ি দুই বাবা মাই খুব ভালোবাসে, হাতে বানানো নিমকি তো, আর একটু নোনতাও একটু ঝাল ঝাল হয় সেই জন্য। এই যে মাম্মার হচ্ছে হেয়ার কাটিংটা। আমার হেয়ার কাটিংটা আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো বলেই ছিল তুমি যেমন hair cut করেছো আমাকে ওরকমভাবে করে দেবে, তো ওখানে গিয়ে বলাতে ওরা ওরকমভাবেই কেটে দিয়েছে। তলাটা খুব একটা বেশি কাটেনি, অল্পই কেটেছে। আর চুলের তলাটা নষ্টও হয়ে গেছিলো, অনেক দিন কাটা হয়নি, প্রায় এক বছর পরই কাটলো। তো যাই হোক, আর ফিশ ফ্রাইটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখন রাতে ডিনার হয়ে গেছে, এবার আবার ফ্রেশ হয়ে তারপর শুয়ে পড়বো। আর আজকে একটু হেঁটে গেছে, আসলে হেঁটে হেঁটে তারপরে অটোতে বাসেতে ওই সমস্ত কাজকর্ম করতে একটু সময়ই লেগে গেছিলো। তারপরে আবার বাড়িতে এসে সঙ্গে সঙ্গে টিফিন বানানোর ছিল, সেগুলো করলাম। তারপরে আবার কিছু টুকটাক কাজ ছিল, সেগুলোও করলাম। তো চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।